বিএসএফের গু*লি সীমান্তে, মৃ*ত্যু বাংলাদেশী পাচারকারীর। পাচারে বাধা পেয়ে গুলি ছোড়ে পাচারকারীরা, পাল্টা গুলি সীমান্তরক্ষী বাহিনীর।
ভারতীয় ভূখণ্ডকে রক্ষা করার শপথ নিয়ে চাকরিতে যোগ দেন সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা। শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে রক্ষা করেন ভারত মাতাকে। চোরাচালান হোক কিংবা বিদেশি শত্রুর আক্রমণ, যে কোনো পরিস্থিতিতে প্রস্তুত থাকেন তারা। জানা গেছে, সীমান্ত পেরিয়ে পাচারের চেষ্টা করছিলেন কয়েকজন। টহলদারি বিএসএফ জওয়ানরা সেই ঘটনা দেখতে পান। পাচারকারীদের রোখার চেষ্টা হলে গুলির লড়াই চলে। বিএসএফের গুলিতে মারা যায় এক বাংলাদেশি পাচারকারী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তের বত্রিশ নম্বর ব্যাটালিয়নের গেদে হালদারপাড়া বিওপিতে। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, গতকাল অর্থাৎ মঙ্গলবার গভীর রাতে কৃষ্ণগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তের ওই এলাকা দিয়ে বাংলাদেশি পাচারকারীরা এই দেশে ঢোকার চেষ্টা করছিল। পাচারের জন্য তারা সীমান্ত পেরিয়ে আসছিল বলে অনুমান। বিএসএফ জওয়ানরা এলাকায় নজরদারি চালাচ্ছিলেন। লোকজনকে সীমান্ত পেরোতে দেখে সন্দেহ হয় জওয়ানদের। তারা সেখানে গিয়ে ওই ব্যক্তিদের তাড়া করে। সেই সময় জওয়ানদের লক্ষ্য করে গুলি চালাতে থাকে পাচারকারীরা। প্রথমে কিছুটা পিছু হটেছিল জওয়ানরা, পরে জওয়ানরাও পাল্টা গুলি চালাতে থাকে। দুই পক্ষের মধ্যেই গুলির বিনিময় হয়। পরে পালিয়ে যায় ওই পাচারকারীরা। ঘটনাস্থল থেকে গুলিবিদ্ধ অবস্থায় এক বাংলাদেশি পাচারকারীকে উদ্ধার করে বিএসএফ। নিয়ে আসা হয় কৃষ্ণগঞ্জ হাসপাতালে। সেখানে আনার পর চিকিৎসকেরা ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। সরকারি নিয়ম মেনে ঘটনায় মামলা দায়ের হয়েছে পুলিশে। পুলিশের পক্ষ থেকে মৃত ওই ব্যক্তির পরিচয় জানার চেষ্টা চালানো হচ্ছে। Bureau report, news no man's land, Nadia. ভারতীয় ভূখণ্ডকে রক্ষা করার শপথ নিয়ে চাকরিতে যোগ দেন সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা। শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে রক্ষা করেন ভারত মাতাকে। চোরাচালান হোক কিংবা বিদেশি শত্রুর আক্রমণ, যে কোনো পরিস্থিতিতে প্রস্তুত থাকেন তারা। জানা গেছে, সীমান্ত পেরিয়ে পাচারের চেষ্টা করছিলেন কয়েকজন। টহলদারি বিএসএফ জওয়ানরা সেই ঘটনা দেখতে পান। পাচারকারীদের রোখার চেষ্টা হলে গুলির লড়াই চলে। বিএসএফের গুলিতে মারা যায় এক বাংলাদেশি পাচারকারী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তের বত্রিশ নম্বর ব্যাটালিয়নের গেদে হালদারপাড়া বিওপিতে। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, গতকাল অর্থাৎ মঙ্গলবার গভীর রাতে কৃষ্ণগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তের ওই এলাকা দিয়ে বাংলাদেশি পাচারকারীরা এই দেশে ঢোকার চেষ্টা করছিল। পাচারের জন্য তারা সীমান্ত পেরিয়ে আসছিল বলে অনুমান। বিএসএফ জওয়ানরা এলাকায় নজরদারি চালাচ্ছিলেন।
লোকজনকে সীমান্ত পেরোতে দেখে সন্দেহ হয় জওয়ানদের। তারা সেখানে গিয়ে ওই ব্যক্তিদের তাড়া করে। সেই সময় জওয়ানদের লক্ষ্য করে গুলি চালাতে থাকে পাচারকারীরা। প্রথমে কিছুটা পিছু হটেছিল জওয়ানরা, পরে জওয়ানরাও পাল্টা গুলি চালাতে থাকে। দুই পক্ষের মধ্যেই গুলির বিনিময় হয়। পরে পালিয়ে যায় ওই পাচারকারীরা। ঘটনাস্থল থেকে গুলিবিদ্ধ অবস্থায় এক বাংলাদেশি পাচারকারীকে উদ্ধার করে বিএসএফ। নিয়ে আসা হয় কৃষ্ণগঞ্জ হাসপাতালে। সেখানে আনার পর চিকিৎসকেরা ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। সরকারি নিয়ম মেনে ঘটনায় মামলা দায়ের হয়েছে পুলিশে। পুলিশের পক্ষ থেকে মৃত ওই ব্যক্তির পরিচয় জানার চেষ্টা চালানো হচ্ছে। Bureau report, news no man's land, Nadia.
এবার আপনার নিকটবর্তী শহরে Arati electronics retail private limited.
Arati electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.